মইরা দেহ, এই দুনিয়ার রাজত্ব, এই দুনিয়ার বুক বিলাস, এই শিক্ষা, এই অহংকার, এই প্রতিবাদ, এইগুলার বদলা কি হয়? আমি ওইসব মানুষদেরকে বলতাছি যাদেরকে আল্লাহ এত সুন্দর শিক্ষা দিছে, এত সুন্দর চেহারা দিছে, এত জ্ঞান দিছে, তাদেরকে উপার্জন করার জন্য কত হালাল ব্যবস্থা দিছে, এদের শিক্ষা আমল এমন পর্যায়ে গিয়ে পৌঁছছে দুইটা দুইটার কারণে এদের শিক্ষাকে অন্যের কাছে বিক্রি করতেছে। যে জায়গায় এক শ্রেণীর মানুষে ইসলামিক রীতিনীতি, শরীয়ত, সুন্নাহ, হালাল এবং সরকারি নীতি অবৈধ কাম কাজ বন্ধ করার জন্য দিনে রাতে চিৎকার পারতাছে, বিভিন্নভাবে নীতি শিক্ষা দিতাছে। এক শ্রেণীর মানুষের চায় যে যারা ধ্বংস হয়ে গেছে বিভিন্ন অপসংস্কৃতির, হেরা তো হয়েই গেছে, এদের দ্বারা যাতে নবপ্রজন্ম, যুব প্রজন্ম ধ্বংস না হয়। ওই যুব প্রজন্ম, নবপ্রজন্মকে এক ধরনের পরোক্ষভাবে সহায় করার স্বার্থে আরেক শ্রেণী পরোক্ষভাবে কিছু নীতি অবলম্বন করে তাদেরকে উৎসাহ দিতেছে, তাদের মনোবল বৃদ্ধি করতেছে, তাদেরকে সাহস দিতেছে। অথচ এমন কিছু মানুষও তাদের ব্যাকগ্রাউন্ডও যারা নাকি ইচ্ছা করলে তাদেরকে হেকমতের কথা, কোরআনের কথা, সুন্নতের কথা, আল্লাহর কথা, তাদের স্বাস্থ্যগত ক্ষতির কথা কইয়া তাদেরকে বুঝায়া বিভিন্ন অপসংস্কৃতির থেকে তাদেরকে বিরত থাকবার রাখবার পাইতো, তা না কইয়া তাদেরকে পরোক্ষভাবে উৎসাহ করতেছে, সাহস বাড়াইতেছে যে তোমাদেরকে কেউ কিছু করতে পারতো না, আমরা আছি, প্রয়োজন হলে তোমরাকে সাপোর্ট দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ডও আমরা প্রতিবাদ করবাম, আর কইরাও দেখাইতেছে। এমন কিছু মানুষও আছে তাদের ব্যাকগ্রাউন্ডও যারা নাকি হুম হুম হুম, খুব সুন্দর চেহারা, খুব সুন্দর আকল, খুব সুন্দর কথা কনেওয়ালা, অনেক মানুষে জানে তাদের অনেক ভালো শিক্ষা আছে, আর প্রকৃতপক্ষেও আমরা জানি এবং দেখি তাদের অনেক সুন্দর শিক্ষা আছে, ভালো আমল, একটু সন্দেহ আছে। তাদেরকে বলতাছে, ভাই দুনিয়ার বুক বিলাস অনেক দিনের না, এই যে শক্তি প্রদর্শন করতাস, সাহস দেখাইতাস, আল্লাহকে একটু ভয় করো, আল্লাহকে ভয় করো। হইতেও পারে যাদেরকে তোমরা রক্ষণাবেক্ষণ দিবার চাইতেছ, তাদের রক্ষণাবেক্ষণ হওয়ার আগেও তোমার আমার জীবন চলে যেতে পারে। দুনিয়ার থেকে আমরা বিদায় নিতে পারি, কে কতদিন বাঁচলাম কেউ জানি না। যতটুকু করি পারি একটু ভালো পারি, ততটুকু করি একটু ভালো করি, যতটুকু কই ভালো কই, যাতে মানুষে এই কথা না ক যে মানুষটা তো অনেক জানতো কিন্তু আমল করতো না। এটা আল্লাহ চাই না। আল্লাহ চা মানুষটা জানুক আর না জানুক, আমল ভালো করছে, যা কইছে ভালো করছে, যা কইছে ভালো কইছে। আমরা যদি ভালোকে সমর্থন করতে না পারি, খারাপকেও সমর্থন না করি, মোটামুটি কোনো পথ দিয়ে কোনো খারাপকে সমর্থন না করি। আমি তো আমার শক্তি প্রদর্শন কইরা, সাহস দেখাইয়া, শিক্ষা প্রদর্শন কইরা, কৌশল অবলম্বন কইরা তো আমার কামও আমি সফল হয়ে যাম। কিন্তু এই দুনিয়া ছাইরা যাওয়ার বাদে, মৌত হওয়ার বাদে আমাদের প্রত্যেকটা শিক্ষা অনুপাতে কতটুকু আমল করছি, কতটুকু নেক আমল করছি, আর দুনিয়াত কি হয়ে গেছে। মানুষে আমার মৌতের বাদে বা আমার জীবিত কালেই আমার অনুপস্থিতি মানুষে কি কয়, যে মানুষটা অনেক জানে কিন্তু মানে না, এইটা কয় না মানুষে কিছুই জানে না কিন্তু মানবার আমল করে চেষ্টা করে, এইটা কয়। বহরহাল আমরা এইটা চেষ্টা করি, আমরা জানি আর না জানি, আল্লাহর হুকুম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার প্রতি নিজেকে স্থাপন করি, অন্যকে আহ্বান করি। দুনিয়াবি শক্তি, জ্ঞান, শিক্ষা এটার প্রদর্শন না করি, বরঞ্চ ইসলামিক রীতিনীতি এবং সরকারি রীতিনীতি মতে আমার নিজেকে বাস্তবায়ন করি, অন্যকে আমি উৎসাহ দিই। আমার শিক্ষা, আমার প্রদর্শনীর দাওয়াত অন্যকে না দিই, বরঞ্চ মানুষকে হকের দিকে দাওয়াত দিই। যদি ভালো আমল নাও করতে পারি, খারাপ আমলের প্রতি অন্যকে উৎসাহ না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন।